মেয়র হিসেবে বিএনপির ইশরাক হোসেনকে দায়িত্ব পালন করতে না দেওয়াটা এই সরকারের একটা ফ্যাসিবাদী আচরণ, স্বৈরচারী আচরণ। শেখ হাসিনার ফ্যাসিবাদী আচরণ আর এই আচরণের মধ্যে কোনো পার্থক্য নাই। আমার প্রতীক ছিল মাছ, ইশরাকের ছিল ধানের শীষ, ব্যারিস্টার তাপসের ছিল হলো নৌকা, আরও তিনজন ছিল। এই যে একটা পোস্টার দেখতে পেয়েছেন আমার পিছনে, একটু ভালো করে দেখেন, এই যে এটা উল্টা দেখা যেতেছে যদিও, ও সরি, এটা তো হলো টেলিভিশন। আমার মাছ প্রতীক নিয়ে আমি যে মেয়র নির্বাচন করেছি, এটা গুগলে সার্চ দিলেও পাইবেন, আমি কমেন্ট বক্সে দিয়ে দিব পোস্টারটা, আমি কমেন্ট বক্সে দিয়ে দিব। আমি প্রায় 15,000 ভোট পেয়েছিলাম। তো যাই হোক, সেই নির্বাচনটা তো ছিল একটা ডাকাতি নির্বাচন 2020 সালে। সেই নির্বাচনে আমি 15,000 ভোট পাইছি। আমাদের ছোট দল, তারপরেও আমার 25-30 জন লোককে মারধর করছে, আরও বেশি 40-50 জন লোককে ঢাকার বিভিন্ন কেন্দ্রে মারধর করছে, কারণ কাউকেই সেখানে টেবিল বসাতে দেয় নাই, ওই যে স্লিপ দেওয়ার জন্য, ভোটার স্লিপ। তাহলে নৌকার ওখান থেকে ভোটার স্লিপ নিয়ে যেয়ে আমাদেরকে ভোট দিছে। তো ওই ভোট দিতে যেয়ে যাদের দেখছে যে ভোট মাছে দিছে আমার, তাদেরকে মারধর করা হয়েছে। তাহলে ভোটটা তো হয়েছে একটা ডাকাতি ভোট। তো সেই ভোটে তাপস পাশ করলো নৌকা নিয়ে, আর মেয়র এই যে ইশরাক ধানের শীষ নিয়ে সে সেকেন্ড হলো। কিন্তু সেই অভিযোগ করলো এবং তার কাছে অনেক তথ্য ছিল, আমাদের কাছে ছিল যে ভোটটা সুষ্ঠু হয় নাই, নৌকার প্রার্থী ব্যারিস্টার তাপস এটাকে ভোট ডাকাতি করে নিয়ে গেছে। আমাদের কাছেও কিছু তথ্য ছিল, এগুলো দিলাম। নির্বাচনের পরপরই ইশরাক মামলা করলো ট্রাইব্যুনালে, জজকোর্ট ট্রাইব্যুনালে মামলা করছে ইশরাক। আজকে তো মামলা করে নাই, যে 5 আগস্টে শেখ হাসিনা পালাই গেছে আর ইশরাক মামলা করছে। সেই 2020 সালের নির্বাচনের পরেই মামলা করছে। সেই মামলা এতদিন পর্যন্ত সে লড়াই করতেছে, সেই মামলার সাক্ষী ছিলাম আমি, আমাদের সাক্ষী করছিল ব্যারিস্টার তাপস। আওয়ামী লীগ সরকারের ক্ষমতা প্রয়োগ করিয়া হাইকোর্টে রিট করিয়া বারবার ওই বিচারটারেই ওখানে আটকে দিচ্ছেন। তাছাড়া একেবারে সরাসরি সিল মারা, ভোট ডাকাতি করা, ফলাফল ঘোষণা দিয়ে নিয়ে যাওয়া, এগুলো সব তথ্য দিছিল ওখানে ইশরাক। আর আমাকেও সাক্ষী মানছিল, আমি সাক্ষী দিচ্ছি।
এই সরকার চলে যাওয়ার পরে হাইকোর্টে রায় হলো, সে রায় তো অটোমেটিকলি বিচার বিভাগ যেটা করছে, যেটা পাইছে তথ্য প্রমাণ দেখা যেতেছে যে ও সিল মেরে ভোট নিছে, জালিয়াতি করে নিছে, তাহলে সেকেন্ড প্লেসে ছিল ইশরাক, তাকে ঘোষণা দিছে। হাইকোর্ট থেকে ঘোষণা দিছে যে ইশরাক হলো মেয়র। তাহলে তাকে কেন এই সরকার শপথ গ্রহণ করাইলো না, করাইতেছে না, আর কেন তারা ক্ষমতা দিতেছে না বলেন? তাহলে একই রায় কিন্তু চট্টগ্রামে হয়েছে, তাকে তো দেওয়া হয়েছে ক্ষমতা, তাহলে একে আমি তো বলতেছি না যে আমাদেরকে দেন, আমরা তো একটা দাবি করতে পারতাম, হাইকোর্টে রিট করতে পারতাম যে প্যানেল করে দেন, যারা আমরা মেয়র তো পালাই গেছে, আমরা যারা ক্যান্ডিডেট ছিলাম আমরা সবাই এটা পরিচালনা করব আবার নির্বাচন হওয়ার আগ পর্যন্ত। কিন্তু আমরা ইশরাককে, আমি ব্যক্তিগতভাবেও ইশরাককে সমর্থন দিচ্ছি এই কারণেই যে হাইকোর্ট যেখানে রায় দিছে, তাহলে সেই হাইকোর্টের রায় নামই না ইশরাককে মেয়রের দায়িত্ব পালন করতে দেওয়া হইতেছে না, তাহলে এটা কত বড় ফ্যাসিবাদী। তাহলে এই সরকার আইন দেখাইব কি? চিঠি চালাচালি, চিঠি চালাচালি করে হাইকোর্টের রায় হয়েছে, গেজেট পর্যন্ত প্রকাশ করছে নির্বাচন কমিশন, তারপরে আবার এখান মন্ত্রণালয় থেকে ওই মন্ত্রণালয়, ওই মন্ত্রণালয় থেকে ওই মন্ত্রণালয়, এখন বলতেছে মেয়াদ শেষ। তাহলে এই কাজগুলো তো শেখ হাসিনার আমলে দীর্ঘ 15 বছর হয়েছে। তাহলে আপনারা যে এই যে গণ অভ্যুত্থান, এটা একটা নিরপেক্ষ সরকার, তাহলে এই সরকার তো দেখতে হাইকোর্টের রায় মানল না, তাহলে এর চাইতে বড় ফ্যাসিবাদ আর কি হতে পারে? এই সরকার, আমি অন্য সব বাদ দিলাম, এরা হাইকোর্টের রায় মানল না, তাহলে আপনারা কিভাবে শেখ হাসিনাকে ফ্যাসিস্ট বলবেন? তাহলে আপনাদেরকে কি বলবো? তাহলে আপনাদেরকে বলতে হয় মহাফ্যাসিস্ট সরকার। শেখ হাসিনা যদি ফ্যাসিস্ট সরকার হয় তাহলে আপনারা মহাফ্যাসিস্ট সরকার, কারণ ওরা যা করছে এরকম ডাইরেক্ট হাইকোর্টের রায় এইভাবে অমান্য করছে বলে আমার তো মনে হয় না। তারা তো একটু ঘুরে ফিরে করছে, আপিল করে এইভাবে ওইভাবে ঘুরে ফিরে করছে। আর আপনারা আপিলে হারিয়ে যাওয়ার পরেও ওনাকে মেয়রের চেয়ারে বসতে দিতেছেন না। দেশে একটা বিশৃঙ্খলা, এই মহানগরের রাজধানীর লোকজন পাইতেছে না, সেবা পাইতেছে না, সিটি কর্পোরেশনের বিঘ্ন হইতেছে। আরে ইশরাক যে কয়জন যাদেরকে নিয়ে এখানে আন্দোলন করলো মেয়রের দায়িত্ব, এ কয়জন ভোট দিলে তো সে মেয়র হয়ে যায়। কি পরিমাণ লোক সিটি কর্পোরেশনের এই ইশরাকের সমর্থনে এখানে আসছে, এখনো আসছে, চলতেছে, দেখছেন?
অবিলম্বে ইশরাককে হাইকোর্টের রায়ের প্রতি শ্রদ্ধা রেখে, আমরা তো এতদিন কথা বলি নাই, কেন বলি নাই? তাহলে আপনারা হাইকোর্টের রায় হয়ে গেছে, আপিলে যে হেরে গেছেন, তিনটা রায় হয়েছে, একটা জজ কোর্টের ট্রাইব্যুনালে হয়েছে, একটা হাইকোর্টে হয়েছে, আবার আপিল করছেন, সেখানেও হেরে গেছেন। তাহলে এই তিনটা রায়কে আপনারা মানেন নাই, তাহলে তো আপনারা মহাফ্যাসিস্ট। এই ভিডিওটা কেন বানাইলাম? আজকে এই দেখেন প্রথম আলোতে নিউজ হয়েছে, প্রথম আলোতে আজকে নিউজটা হলো কি, আজকে যে নিউজটা করছে প্রথম আলোতে, শপথ না নিয়েই মেয়রের দায়িত্ব পালন ইশরাকের। আপনারা শপথ গ্রহণ করেন নাই, ও তো নিজেই যে মেয়রের চেয়ারে বসে গেছে। তাহলে এই বিশৃঙ্খলার জন্য দায়িত্ব আপনারা, সরকার। আমি অবিলম্বে আহ্বান জানাই, হাইকোর্টের রায়ের প্রতি শ্রদ্ধাশীল থেকে অবিলম্বে মেয়র ইশরাককে তার দায়িত্ব বুঝিয়ে দেন। তারপরে আবার দরকার হলে মেয়াদ শেষ হয়ে গেলে নির্বাচন ঘোষণা দেন, নির্বাচন হোক, নির্বাচিত সরকার আসুক। কিন্তু আপনারা কেন মেয়র ইশরাককে বসতে দিতেছেন না, এটা তো আমরা বুঝি। ওই যে ঢাকা উত্তরে একজন বসাই দিছেন, আপনাদের মনোনীত একজনকে প্রশাসক বসাই দিয়া ওখানে হরিলুট করতেছেন। এখন এই দক্ষিণেও একজন প্রশাসক বসাই দিয়ে হরিলুট করবেন। এই কারণে একজন নির্বাচিত ব্যক্তি, আর নির্বাচিত ব্যক্তি তো এটা সবাই জানি আমরা, আমরা নিজে ক্যান্ডিডেট ছিলাম, জোর করে নিয়েছিল তাপস, পালাই গেছে। তাহলে আমরা তো বলি না যে ও জোর করে নিয়ে পালাই গেছে, আরে বসাই দেন, হাইকোর্ট দিছে। তাহলে হাইকোর্ট মানবেন না আপনারা, তাহলে আপনারা সরকারে থাকেন কেমনে? আপনারা তো অবৈধ হয়ে যান গা। এক। আর দুই নম্বরে, ও তো মামলা আজকে করে নাই, 2020 সালে নির্বাচনের পর পরে মামলা করছে, আমরা সেখানে সাক্ষী দিচ্ছি, আমরা সাক্ষী। আমি অবিলম্বে আহ্বান জানাবো, দেশে সাংবিধানিক সংকট সৃষ্টি করবেন না, আইনের প্রতি শ্রদ্ধাশীল থেকে মেয়র ইশরাককে অবিলম্বে ক্ষমতা বুঝিয়ে দেন। এছাড়া দেশের সাংবিধানিক সংকট হবে। ও নিজেই, সে তো এমনি জনতার মেয়র, সে ডাকলে লাখ লাখ লোক আসে, সে চেয়ারে বসছে, যে এই যে কোনো বিশৃঙ্খলার জন্য দায় নিতে হবে সরকারকে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। এবং আশা করি এই ভিডিওটা যাওয়ার পরে সরকারের শুভবুদ্ধির উদয় হবে এবং ইশরাককে মেয়র হিসেবে নির্বাচিত করা হবে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।